মোলামগাড়িবাসী অ্যাটেনশন হবেন। লোকটা বাড়িতে দৌড় দিল, একদম শুকুরের কিছু দুধ নিয়ে এসে, কওয়া নাই বলা নাই দেখা নাই শোনা নাই, যাই কয় আইরে তার সাথে যাই রে, জিডি সিডি যাই রে, লাঠির পিটন খাই রে, এরকম পাবলিক আছে না নাই? বলেন তো মুসলমান আছে না নাই? যেই বালতির মধ্যে উটের দুধ ছিল ওই বালতির মধ্যেই শুকুরের দুধ ঢেলে দিল। লাইন ছাড়া যদি ওয়াজ শোনেন তাহলে আজকে কোরআনের তাফসির হবে এখানে, আর এর আজকে কোরআন থেকে আলোচনা হবে এখানে, আর এর সমালোচনা আর তাফসির হবে আগামীকাল সাত দোকানে। দেখ দ্বিতীয় বক্তা কি বলে গেল না বলে গেল কিছু বলা হয়নি, খালি মিশাই হই হই রই রই শাহজাদি গেল কই, প্রধান বক্তা সেই রকম। এই জন্য জাহান্নামীদেরকে যখন জাহান্নামে নিয়ে যাওয়া হবে হাঁকায়া, রাস্তার দুই পাশে একটা করে খাঁচা থাকবে। খাঁচা আমি আপনাদেরকে কি দিয়ে বুঝাই, পাখির খাঁচা মনে করেন, এরকম খাঁচা থাকবে। খাঁচা থেকে হাতির সুরের মতো একটা করে মানুষ জাহান্নামীদেরকে ধরবে আর পেটের মধ্যে দিবে, ধরবে আর পেটের মধ্যে দিবে। আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, কোনো ভূমিকা টানবো না, আমি ডাইরেক্ট আলোচনায় যাইতে চাই। আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি, এ কোরআনটা আল্লাহ পাক কাদেরকে দিলেন? মুসলমান বলেন না, কাকে দিলেন? অ্যান্সার সঠিক, সর্বজাতির জন্য, বেটাসোল মরদ। আল্লাহ পাক বলেন, হাযা বায়ানুল লিন্নাসি ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। আরে দেন না আওয়াজ দেন, জোরে বলেন আল্লাহু আকবার। ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দ রই সেলা চামুন্দা গোলা। অলিদের এই ভূমিতে, অলিদের এই ভূমিতে, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আই শাহপরানির নির্ভীক সৈনিকেরা। আল্লাহু আকবার। শাহজালালের স্বপ্ন ছিল আল কোরআনের জ্বলবে আলো, শাহপরানের স্বপ্ন ছিল আল হাদিসের জ্বলবে আলো। সেই আলো ছড়াইয়া দিতে, সেই আলো ছড়াইয়া দিতে বিপ্লবেরই মশাল জ্বালা। ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা। একটু মনোযোগ দেবেন। আল্লাহ পাক বললেন, অ্যাঙ্গেল করে দিতে হবে, ডাইরেক্ট দিলে কণ্ঠ বসে যাবে, প্রতি রাত কথা বলা না, অ্যাঙ্গেল। হ্যাঁ, অ্যাঙ্গেল মানে ডান পকেটে মারমু, গুটি যা পড়বি বাম পকেটে। এদিক দেখেন, আল্লাহ পাক বললেন, এ কোরআনটা আমি শুধু মুসলমানদেরকে দেই নাই, শুধু জামাতি ইসলামের কোরআন না, শুধু বিএনপির কোরআন না, শুধু জাতীয় পার্টির কোরআন না, এ কোরআন দিয়ে খালি তাবিজ করবেন এই জন্যই কোরআন না, কোরআন দিয়ে লাউ গাছের পোকা তাড়াবেন এই জন্যও কোরআন না, এই কোরআন দিয়ে সাল্লাল্লাহ বলে আপনি সিন্নি খাবেন এই জন্যও কোরআন না। আল্লাহ পাক বললেন আসমানের নিচে জমিনের উপরে যতগুলো হায়ানুন নাতেক বাক সম্পন্ন বিবেক সম্পন্ন মানব আছে, এই পথ ভোলা মানবদেরকে আল্লাহর পথে নিয়ে আসার জন্য দীর্ঘ 23 বৎসরে 30 পারা কোরআন আমি আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের উপরে নাজিল করে দিয়েছি। এই কোরআন মানবে যারা, হেদায়াত পাবে তারা, আল্লাহর তৈরি জান্নাতে যাবে তারা। ঠিক কিনা বলেন আপনারা? বলেন বলেন, ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ পাক বলেন এ কোরআন দিয়ে কি হবে? ওয়া হুদাও, এই কোরআন মানুষকে হেদায়েত করবে। 2 নম্বরে ওয়া মাউইজাতুল লিল মুত্তাকিন, এটা হবে মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক, কোন দিক দিয়ে চলা লাগবে, কি খাওয়া লাগবে, কোনটা হালাল কোনটা হারাম, কোনটা সাদা কোনটা কালো, সব কিছু কোরআন দিয়ে দিবে। যেহেতু তাফসীর করতে গেলে 19টা ইলমের প্রয়োজন, তবে মুহাদ্দিসিন ইকরাম লিখেছেন আল কোরআনু ইউফাসসিরু বা'দুহুম বা'দা, কোরআনের একটা আয়াত অন্য আয়াত দ্বারা ব্যাখ্যা করে, বিশ্লেষণ করে। এ আয়াত সম্পর্কে কোরআনের অন্য জায়গার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন জানাই দিলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ। আল্লাযীনা সিগাই জমা ইসমি মৌসুলা, আর যারা ইয়াস্তামিউনাল কাওলা, এ কোরআনটা যারা শুনবে, মুজারের আলোচনা প্রেজেন্ট ফিউচার বর্তমান ভবিষ্যৎ, ফায়াত্তাবিউনা এটাও মুজারের আলোচনা প্রেজেন্ট ফিউচার বর্তমান ভবিষ্যৎ। এ কোরআন যারা শুনবে, কোরআন যারা মানবে, মেনে নেওয়ার ডিসিশন যারা গ্রহণ করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য জানাই দিলাম উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআন দ্বারা তাকে হেদায়াত নসিব করে দিব। ফ্যানটা ডিস্টার্ব হয়, অ্যাঙ্গেল পিছন দিকে, না হলে অফ, কণ্ঠ খাড়াই ধরে গেছে, তাড়াতাড়ি করেন। তাহলে পিছনের দুইটা আয়াত দ্বারা বোঝা গেল হেদায়েতের মালিককে, আওয়াজ দিতে হবে, হেদায়েতের মালিককে। দুনিয়াতে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র মানুষকে হেদায়েত করতে পারে আল্লাহ। সভাপতি সাহেবের হাতে হেদায়েত নাই, বক্তা সাহেবের হাতে হেদায়েত নাই, এরপরে মনে করেন চেয়ারম্যান এমপি মন্ত্রীর হাতেও হেদায়েত নাই, বড় বড় পীর সাহেবের হাতেও হেদায়েত নাই। হেদায়েতের হাদি শুধুমাত্র কে? জোরে বলেন কে? দলিল আল্লাহ পাক বলেন ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন। দুনিয়াতে কেবলমাত্র মানুষকে হেদায়েত করতে পারে আল্লাহ। ভালো করে শোনেন মোলামগাড়িবাসী, একটু মনোযোগ দিবেন। আল্লাহ পাক গরুকে হেদায়েত দিল, মহিষকে দিল, উটকে দিল, দুম্বাকে দিল, ঘোড়াকে দিল, হাঁসকে দিল, মুরগিকে দিল। মানুষ ব্যতীত সমস্ত জীবজন্তু জানোয়ারকে আল্লাহ পাক হেদায়াত করে দুনিয়াতে প্রেরণ করলো। দলিল আল্লাহ পাক বলেন, হুয়াল্লাযী আতা খলকা কুল্লা শাইইন সুম্মা হাদা। জোরে বলেন আল্লাহু আকবার। বলেন বলেন জোরে বলেন আল্লাহু আকবার। এটার একটা খাস বাংলা ব্যাখ্যা তাফসীর আমার কাছ থেকে শুনে নেন। তাফসীর শব্দের শাব্দিক অর্থ হলো খুলে ফেলা, উলঙ্গ করা, মেলে ধরা, প্রকাশ করা, তাকে তাফসীর বলে। একটু মনোযোগ দেন, আমার ব্যক্তিগত বাংলা তাফসীর নেন, কিভাবে সমস্ত জীবজন্তু জানোয়ারকে আল্লাহ পাক হেদায়েত দিল। বর্তমান যুবক কিন্তু কবুতর পালা নিয়ে ব্যস্ত থাকে। আপনাদের মোলামগাড়ি হাটেও কবুতর পাওয়া যায়, 12,000 টাকা, 15, 25, 30 হাজার টাকা জোড়া। দেখবেন কবুতরের যখন ডিম পাড়া শেষ হয়ে যায়, দুইটা ডিম পারে। দেখবেন এই কবুতরগুলো কোনো ইউনিভার্সিটিতে পড়ে নাই, কোনো কলেজে পড়ে নাই, কোনো প্রাইমারিতে পড়ে নাই। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জীবজন্তু জানোয়ারকে কিভাবে হেদায়েত দিয়ে দিল, ভালো করে লক্ষ্য করে শোনেন। ডিমিতে যখন তা দেওয়ার সময় হয়ে যায়, উম দেওয়ার সময় হয়ে যায়, বাংলাদেশের ঘড়ি নয়, তামাম বিশ্বের ঘড়ি যদি একত্র করা হয়, পায়রা যতক্ষণ তাপ দিবে পায়রি ততক্ষণ তাপ দিবে। একই টাইমে পায়রা উপস্থিত হবে, যথা সময়ে পায়রাও উপস্থিত হয়ে যাবে। একটু জোরে বলেন আল্লাহু আকবার। কবুতর কোনো জায়গায় পড়াশোনা করে নাই, বড় বড় ডিগ্রি নাই, বিদেশ থেকে ডিগ্রি উনি আসে নাই। তাহলে এই জ্ঞান কবুতরের মধ্যে ঢুকায় দিল কে? বলেন না কেন কে? আরো ভালো করে বুঝে নেন, আপনাদের মোলামগাড়িতে মুরগি আছে, মুরগির যখন ডিম পাড়া শেষ হয়ে যায়, ভালো করে শোনেন, মুরগির যখন ডিম পাড়া শেষ হয়ে যায়, আপনি এই মুরগির নিচে দুই প্রকারের ডিম দেবেন। 5টা দিবেন হলো হাঁসের ডিম, 5টা দিবেন হলো মুরগির ডিম। সবগুলো ডিমই আপনি মার্কারি কালি দিয়ে নাম্বারিং করে দেবেন, 1 2 3 4 5 6 7 8 9 10। দেখবেন 21 দিন, 20 দিন, 22 দিন পরে দুই প্রকারের বাচ্চা ফুটবে। 5টা হবে হাঁসের বাচ্চা, 5টা হবে মুরগির বাচ্চা। হাঁসের বাচ্চার যখন 3 দিন বয়স হয়ে যায়, বাড়ির উঠানের সামনে যদি পুকুর দেখে, পুষ্করণী দেখে, নানা দেখে, ডোবা দেখে, এদিক দেখেন, 3 দিনের হাঁসের বাচ্চা খালি গড় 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 করে ওই পানির দিকে দৌড় দেয়। মা মুরগি পিছন থেকে টোক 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 করে জানায় দেয়, বলে বাবা পানি, ওটা যাস না তুই ছোট, ওটা পানি। হাঁসের বাচ্চা ঘাটটা ঘুরায় বলে মা আমি ওটা ভালো করে জানি, মারে পানির মধ্যে ঝাঁপ।
কথা কন না, আশ্চর্য কথা, এ জোরে বলেন না, ঠিক না জোরে বলেন। ও মুলামগাড়িবাসী, সায়েন্টিফিক বলে হাঁসের বাচ্চা, 3 দিনের হাঁসের বাচ্চা কেমন জ্ঞান আল্লাহ পাক তার মধ্যে ঢুকায় দিল। হাঁসের বাচ্চা ভালো করে জানে আমার গায়ের তাপমাত্রা বেশি, আমি যদি পানিতে না নামি আমার স্টোমাক ঠান্ডা হবে না, আমার ডাইজেস্ট হবে না, আমার স্টোমাকে কাজ করবে না, আমি ঠিক মতো খাইতেও পারবো না, আমার দেহ গঠন হবে না। এই 3 দিনের হাঁসের বাচ্চার মধ্যে এই জ্ঞান ঢুকায়া দিল কে? বলেন না কেন কে? শুধু তাই নয়, 3 দিনের মুরগির বাচ্চার সামনে আজকে ওয়াজ করে আগামীকাল সকালবেলা প্র্যাকটিক্যাল প্রমাণ করে দেখবেন, কথার দিকে মনোযোগ দেবেন। এই মুরগির বাচ্চার সামনে এক মুঠ চালের খুদ দিবেন আর এক মুঠ রাস্তার কুচি কুচি সাদা পাথর দিয়ে দাঁড়ায় থাকবেন, দেখবেন 3 দিনের মুরগির বাচ্চা একটা ঠোকরও পাথর কুচির উপরে মারবে না, সমস্ত ঠোকর চালের খুদের উপরে মারবে। মুরগির বাচ্চা ভালো করে জানে আমি যদি পাথর খাই আমার স্টোমাক হজম হবে না, আমি মারা যাব। এই জ্ঞান মুরগির বাচ্চার মধ্যে ঢুকায়া দিল কে? বলেন না কেন কে? আসমান থেকে বৃষ্টি নাজিল করে কে? আরো জোরে বলেন না কেন কে? জমিন থেকে ফসল উৎপাদন করে দেয় কে? হাসিনাকে নামাইছে কে? হ্যাঁ, ভালো করে শোনেন, একটু কথায় মনোযোগ দেন। তাহলে বলতেছিলাম হুয়াল্লাযী আতা খলকা কুল্লা শাইইন সুম্মা হাদা। ও মুসলমান, সমস্ত জীবজন্তু জানোয়ারকে আল্লাহ পাক হেদায়েত করেই দুনিয়াতে প্রেরণ করে দিল। কবিতার ইউনিভার্সিটিতে পড়ে নাই, হাঁসের বাচ্চা ইউনিভার্সিটিতে পড়ে নাই, লন্ডনে পড়ে নাই, মুরগির বাচ্চাও পড়ে নাই, কিন্তু কোনটা খাওয়া যাবে আর কোনটা খাওয়া যাবে না মুরগির বাচ্চা হাঁসের বাচ্চা ভালো করে জানে। কিন্তু দুই পাওয়া মানুষ যাদেরকে হেদায়েত করার জন্য 1,24,000 মতান্তরে 2,24,000 নবী রাসূল আল্লাহ পাক প্রেরণ করে দিল শুধু মানুষকে হেদায়েত করার জন্য। এত পড়াশোনা, এত ডিগ্রি, এত বাহাজ, এত দল, এত গোত্র বাংলার জমিনে, এত শিক্ষিত হওয়ার পরে বাঙালি জাতি ভালো করে জানার পরও হারামির দিকে বেশি অগ্রসর হয়। ভালো করে শোনেন, আরো ভালো করে শোনেন, ঠিক পরে হবে, আরো দেখেন। তাহলে পর্যন্ত হেদায়েতের মালিক কে? আরেকবার বলেন কে? আগেই বললাম এই কোরআন দ্বারা খালি হেদায়েত করাই হয় না, সমস্ত কিছুর সমাধান করে আল্লাহ রব্বুল আলামিন 30 পারা কোরআন দুনিয়াতে রাসূলের উপরে দীর্ঘ 23 বৎসরে নাজিল করে দিল। নবী রাসূল আর আসবে না মানুষকে হেদায়েত করার জন্য, নবী রাসূলের দরজা বন্ধ। এখন আছে হলো আল্লাহর কোরআন। এই কোরআন মানবে যারা, হেদায়েত পাবে তারা, আল্লাহর তৈরি জান্নাতে যাবে তারা। ঠিক কিনা বলেন আপনারা?
কিভাবে সমস্ত কিছুর সমাধান করে তার দলিল আল্লাহ পাক বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাইইন হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। তিবিয়ানাল লিকুল্লি শাই, সব কিছুর সমাধান দিতে পারে আল কোরআন। সব কিছুর সমাধান বলেন তো দিতে পারে? বলেন বলেন দিতে পারে? কিভাবে সব কিছুর সমাধান কোরআন দিতে পারে? কিভাবে কোরআন সমাধান করে? মাত্র 2 মিনিট বলবো, তারপর আমার নির্দিষ্ট আয়াতের দিকে যাব, একটু মনোযোগ দেবেন প্রিয় ভাইয়েরা আমার। তিবিয়ানান লিকুল্লি শাই, আজকে তাফসিরে ইবনে কাসির বাড়িতে মধ্যে গিয়ে খুলবেন, সিরাতে ইবনে হিশাম যাদের বাসায় আছে তারাও খুলে নেবেন। হযরত আলী খলিফা হওয়ার পরে সিরিয়ার থেকে 19 জন যুবক আসছে হযরত আলীর রাষ্ট্র পরিচালনা দেখার জন্য। আমার কথা কি আপনারা বুঝতে পারতেছেন? পিছন থেকে সব শোনা যাচ্ছে তো নাকি বলেন? আলহামদুলিল্লাহ। 19 জন যুবক আসছে হযরত আলীর রাষ্ট্রকে দেখার জন্য। রাষ্ট্রতে যখন মেহমান আসলো 19 জন, হযরত আলী তার দাসকে ডাক দে বলে, দাস তুমি আমার কাছে আসো, একটা বালতি নিয়ে তুমি মক্কার বাজারে যাও আর কিছু উটের দুধ ক্রয় করে নিয়ে আমার কাছে আসো। ভালো করে দেখেন, দাস মক্কার বাজারে গিয়ে উটের দুধ নিয়ে আসো, আমি দুধ দ্বারা মেহমানদের মেহমানদারি করাবো। হযরত আলীর দাস বালতি নিয়ে মক্কার বাজারে পৌঁছে গেল দুধ ক্রয় করার জন্য। বাজারের মিডল পয়েন্টে যখন চলে গেল, ডান দিক থেকে একজন লোক ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহাস শাবাবু তাআল হুনা, ও যুবক তুমি একটু আমার কাছে আসো। হযরত আলীর দাস হাতের মধ্যে বালতি নিয়ে মক্কার বাজারে লোকটার কাছে পৌঁছে গেল, সালাম বিনিময় হয়ে গেল। মুরব্বী ডাক দিয়ে বলে, রে তোমাকে দেখলেই মনে হয় তুমি হযরত আলীর দাস হবা, তোমার চেহারাই তাই বলতেছে। মোলামগাড়িবাসী ভালো করে দেখবেন, যারা প্রাইমারি স্কুলের দপ্তরি, যারা বেলপিটে, এই দপ্তরির মশান দেখলে মনে হবে পুরো স্কুল ওর বাপের। কথা ভাষা বোঝা যাচ্ছে আমার? হ্যাঁ হ্যাঁ ঠিক বেঠিক জোরে কোয়া লাগবে। দেখবেন যারা মাদ্রাসার প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, এই প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপালের চাইতে যারা নৈশ প্রহরী এবং যারা লেখালেখি করে কেরানি, এই নৈশ প্রহরী আর কেরানির মশান দেখলে মনে হবে ওই মাদ্রাসা ওর পৈতৃক সম্পত্তি। কথা কন না কেন? আর নেতার চাইতে নেতার সাথে যারা থাকে তাদেরকে কি বলে? জোরে বলেন না কেন, কি বলে? নেতার চাইতে এই সামসাদের জ্বালায় গ্রামের মধ্যে টিকা যায় না।
বিগত 17 বৎসর এগুলো আপনারা দেখেছেন। একটু কথায় মনোযোগ দেওয়া লাগবে প্রিয় ভাইয়েরা আমার। হযরত আলীর দাসকে ডাক দে বলে, তোমারে দেখলেই মনে হয় তুমি হযরত আলীর দাস। দাস, আমি সাহাবায়ে রাসূল, আমি রাসূলকে দেখেছি, আমি তোমার কাছে যে জিনিস বলার জন্য তোমাকে ডাক দিলাম, আর আমারও সময় কম, এই জন্য আমি পিক আপ ঠেলে ধরলাম। একটু মনোযোগ দেন, কথা একটু জোরে হবে পিছনে, কারণ সময় কম হবে। এদিক দেখেন, দাস, আমি সাহাবায়ে রাসূল, আমি রাসূলকে দেখেছি, আমি রাসূলকে দেখেছি, একটা সমস্যার কারণে আমি তোমাকে ডাক দিলাম। আমার বাড়িতে উটের পাল আছে, এই উটের পালের মধ্যে একটা মাদি উট উত্তেজিত হয় না, গর্ভবতী হয় না, দুধও দেয় না। আমি মনে মনে মানত করেছিলাম, আমার এই উটটা যদি গর্ভবতী হয় আর যদি বাচ্চা হয়, যদি তার দুধ হয়, তাহলে কিছু দুধ আমি মুসলমানদের খলিফার কাছে হাদিয়া স্বরূপ প্রেরণ করব। আজ থেকে 3 মাস আগে আমার উটটা প্রসব করেছে, বাচ্চাও হয়েছে। দাস, আমি সাংসারিক ঝামেলার কারণে যাইতে পারি নাই, তো যখন তোমার দেখা পাইলাম, আমি তোমার হাতে কিছু উটের দুধ দিচ্ছি, নিয়ে গিয়ে তুমি খলিফার কাছে পৌঁছায় দিও। দাস চিন্তা কর, আমি তো মাংনা বা ফ্রি নেওয়ার জন্য আসছি, সেখানে যদি ফ্রি পাই, বা আমি কেনার জন্য আসছি, যদি ফ্রি পাই তাহলে বড় ভালো হয়। দাস দাঁড়ায় থাকলো। লোকটা সাহাবীটা বাড়িতে দৌড় দিয়ে কিছু উটের দুধ নিয়ে এসে দাসের বালতির মধ্যে ঢেলে দিল। দুধ বালতি ভরা ভরা ভাব হয়ে গেল। আনন্দ চিত্তে রবের শুকরিয়া আদায় করে হযরত আলীর দিকে রওনা দিয়ে দিল। এমতো অবস্থায় সিরাতে ইবনে হিশামের মধ্যে লেখে, বাম পাশ থেকে আরেকজন ডাক দে বলে, ইয়া আইয়ুহা শাবাবু তাআল হোনা, ও যুবক তুমি একটু আমার দিকে আসো। হযরত আলীর দাস দুধের বালতি হাতে নিয়ে এক পা দুপা করে লোকটার কাছে চলে গেল। লোকটা ডাক দে বলতেছে, তুমি কি হযরত আলীর দাস নাকি? দাস বলে, হ্যাঁ আমি হযরত আলীর দাস। তিবিয়ান লিকুল্লি শাইয়ের ওপর আলোচনা চলতেছে, একটু খেয়াল করেন। দাস, আমি সনাতন ধর্মের মানুষ, আমি হিন্দু মানুষ, আমি হিন্দু মানুষ, সনাতন ধর্মের মানুষ। আমার বাড়িতে শুকুরের পাল আছে, এই শুকুরের পালের মধ্যে একটা শুকুর উত্তেজিত হয় না, তার বাচ্চাও হয় না। আজ থেকে 2 বছর আগে আমি মানত করেছিলাম, আমার এই শুকুরের যদি বাচ্চা হয় আর যদি দুধ হয়, তাহলে মুসলমানদের যেই খলিফা হোক আমি তাকে আলাদা করে শুকুরের কিছু দুধ তার কাছে হাদিয়া স্বরূপ দিব। আজকে 3 মাস হয়ে গেল, আমার শুকুরের 3টা ফুটফুটে বাচ্চা হইছে, তার দুধও হইতেছে, আমি ঝামেলার কারণে যাইতে পারতেছি না। তো আজকে যখন খলিফার নিকট তুমি লোক, আমি তোমার হাতে কিছু দুধ দিচ্ছি, আলাদা করে তুমি নিয়ে গিয়ে আলীর দরবারে পৌঁছায় দিবে। মোলামগাড়িবাসী অ্যাটেনশন হবেন। লোকটা বাড়িতে দৌড় দিল, একদম শুকুরের কিছু দুধ নিয়ে এসে, কওয়া নাই বলা নাই, দেখা নাই শোনা নাই, যাই কয় আইরে তার সাথে যাই রে, জিডি সিডি যাই রে, লাঠির পিটন খাই রে, এরকম পাবলিক আছে না নাই? বলেন তো মুসলমান আছে না নাই? যেই বালতির মধ্যে উটের দুধ ছিল ওই বালতির মধ্যেই শুকুরের দুধ ঢেলে দিল।
স্বাভাবিকভাবে উটের গোশত খাওয়া হলো হালাল আর শুকুরের মাংস খাওয়া হলো হারাম, তাহলে অটোমেটিক উটের দুধ হালাল হবে আর শুকুরের দুধ হারাম হবে, নাকি বলেন? মাসলা ঠিক আছে তো নাকি বলেন? মেহেরবানি করে কথাই মনোযোগ দেন। এখন হালালের মধ্যে হারাম ঢুকে গেল, এটা কি জায়েজ হবে না না জায়েজ হবে? জোরে বলেন না কেন, কি হবে? বাংলাদেশের মানুষ মাসলাই পটু, জোরে কোন কি হবে? না জায়েজ হবে। দাস তো চিন্তার মধ্যে পড়ে গেল যে আমি এখন কি করব। এই বালতির দুধ নিয়ে যদি আলীর দরবারে যাই, আলী বড় রাগ করবে, মন খারাপ করবে, এ জায়গায় যদি দাঁড়ায় থেকে সময় পাস হবে। যাই হোক, সময় বড় কম। হযরত আলীর দাস কিং কর্তব্য বিমূঢ় হয়ে দুধের বালতি নিয়ে আলীর দরবারে পৌঁছে গেল। জোহরের নামাজের সময় হয়ে গেল। হযরত আলী মেহমানদেরকে নিয়ে তহরাত অবলম্বন করে মসজিদে নামাজ পড়ার জন্য যাবেন। ডান দিকে তাকায় দেখে দাস দাঁড়ায়া দাঁড়ায়া কান্না করে। এক পা দুপা করে হযরত আলী দাসের কাছে এসে ডাক দা বলে, দাস কি ব্যাপার, কেন কান্নাকাটি করো, তার পেছনে কারণ কি? দাস ডাক দে বলে, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, এরকম এরকম ব্যাপার, এই বালতির মধ্যে উটের দুধ আছে, শুকুরের দুধ আছে, আমি কি করব কিছু বুঝতে পারতেছিলাম না। সমস্ত ঘটনা শোনার পরে হযরত আলী মুস্কি হাসিতে ডাক দে বলে, দাস রে, তোমার টেনশন করা লাগবে না, তোমার চিন্তা করারও দরকার নাই, তুমি বালতি রেখে ওযু করে তহরাত অবলম্বন করে মসজিদে নামাজ পড়ার জন্য আসো। আমি শেরে খোদা আলী তোমার কাছে ওয়াদা করতেছি, জোহরের নামাজ পড়ে এসে আমি তোমার বালতির দুধটাকে, উটের দুধ আর শুকুরের দুধটাকে বালতি থেকে আমি হযরত আলী দুই ভাগ করে দিব। একবার তাকবীর দেন তো, নারাই তাকবীর। আর একবার একটু দুই হাতটা দেখান তো, সবাই দুই হাতটা দেখান তো, জোরে কোন তো আল্লাহু আকবার। আরে জোরে বলেন না কেন আল্লাহু আকবার? বলেন তো মোলামগাড়িবাসী, এই দুধ কি দুই ভাগ হবে? এই যে বালতি, এই যে বালতি, এই বালতির দুধটাকে দুই ভাগ হবে? জোরে বলেন না কেন হবে? আপনাদের এই জায়গায় দুই দল হয়ে গেছে, এক দল বলতেছে হবে, আর এক দল বলতেছে হবে না। একটু ভালো করে দেখেন, 100% হবে। কেন হবে না? দলিল, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাইইন হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। ওরে মুসলিম তুই আজও কেন বসে? চারিদিকে ওই মা বোনদের কান্নার আওয়াজ আসে, আমার চতুর্দিকে ভরে গেছে দেখো মুসলমানের লাশে। ওরে মুসলিম তুই আজও কেন বসে? নাক কান বুজে বুবার মতো থাকবি কতকাল? দুনিয়ার এই স্বার্থের লোভে হইয়া মাতাল। আজকে তোর চেহারাই বীর খালিদের, আজকে তোর চেহারাই বীর খালিদের, আজকে তোর চেহারাই বীর খালিদের প্রতীক ছবি ভাসে।
ওরে মুসলিম তুই আজও কেন বসে? আলোচনা চলবে না বন্ধ? একসাথে বলেন, চলবে না বন্ধ? কতক্ষণ? সারা রাত। মাশাআল্লাহ, সামনে চলেন। তাহলে এই দুধটা কি আমি দুই ভাগ করব? সুন সূরার কত নম্বর আয়াত কিভাবে ভাগ করে আমি কি বলবো? কথা বলেন, বলবো? অবশ্যই বলবো। দুধ দুই ভাগ করব, তারপরে স্টেজ থেকে নামবো। এতে রাত থাক না হলে যাক, কথা নাই। দেখছেন, তার মানে আপনাকে সাবনি বলতেছে হুজুর আপনি চলে যান। আমি কি বলবো? অবশ্যই বলবো। এখন আমার তেলাওয়াতকৃত আয়াতের দিকে যাইতে হবে। সবাই একটু জবানটা খুলে পড়েন, বিসমিল্লাহির রহমান। আবার একটু কণ্ঠ ছেড়ে দিয়ে পড়েন আল্লাহর কোরআন, বিসমিল্লাহির রহমানির। ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইকতুলুকা আও ইখরিজুক ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আমি আগেই বলেছিলাম কোরআনের তাফসীর করতে গেলে 19টা এলেমের দরকার। আমি মানুষ দেখতে যেমন ছোট, আমার এলেমও তেমন ছোট, একদম ছোট মানুষ আমি। এখানে অনেক হুজুর আছেন যাদের জুতো টানার যোগ্যতা আমার নাই, আর আমার ওস্তাদ আমার হুজুর তো আমার ডান পাশেই বসা, একটু মনোযোগ দেবেন। এই 19টা এলেমের মধ্যে যেই জিনিসটা মাস্ট বি জানতেই হবে, এই আয়াত কোথায় নাজিল হইল, কিভাবে হইল, কোন জায়গায় হইল, কোন প্রেক্ষাপটে হইল, মনোযোগ দেন, অ্যাটেনশন প্লিজ। লাইন ছাড়া যদি ওয়াজ শোনেন তাহলে আজকে কোরআনের তাফসির হবে এখানে, আর এর আজকে কোরআন থেকে আলোচনা হবে এখানে, আর এর সমালোচনা আর তাফসির হবে আগামীকাল 7 দোকানে। দেখ দ্বিতীয় বক্তা কি বলে গেল না বলে গেল কিছু বলা হয়নি, খালি মিশাই হই হই রই রই শাহজাদি গেল কই, প্রধান বক্তা সেই রকম। এই জন্য লাইনটাকে বোঝার চেষ্টা করেন প্রিয় ভাইয়েরা আমার। মুসলমান ইমানদার একটু দিলের কানটা লাগাই দেবেন। নবুয়তের সপ্তম বৎসর বয়সে সূরাতুল আনফালের 30 নম্বর আয়াতে কারিমা নাজিল হয়। পুরো কোরআন একবারে নাজিল হয় নাই, নাজমা আন নাজমা বিলা শুবাহাতিন, যখন যেই আয়াত দরকার ওই আয়াত রাসূলের ওপরে নাজিল করে দেওয়া হয়। তবে মোটামুটি কোরআনের মধ্যে দুইটা সূরা একসাথে নাজিল হয়েছে, এর মধ্যে একটা হলো সূরাতুল ফাতিহা। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
দৈনিক সুন্নাত সহকারে 32 রাকাত নামাজ মানুষ পড়ে। লা সলাতা ইল্লা বিল ফাতিহাতুল কিতাব, সূরা ফাতিহা ছাড়া হানাফি মাযহাব অনুযায়ী নামাজ হয় না। খেয়াল করবেন, একটু মনোযোগ দেবেন। কিন্তু প্রত্যেক রাকাতেই সূরাতুল ফাতিহা তেলাওয়াত করতে হয়। কেন করতে হয়, কি জন্য করতে হয়? পিছনে কারণ হলো সূরাতুল ফাতিহা দুইবার নাজিল হয়েছে, একবার মক্কায় আর একবার মদিনায়। বলেন না ভাই জোরে হন আল্লাহু আকবার। আলোচনা যখন আসছে একটু বলেই ফেলে দেই। এদিক দেখেন, জাহান্নামীদেরকে জাহান্নামে নিয়ে যাওয়া হবে কিয়ামতের ময়দানে। ইলা জাহান্নামা ঝুমার, মানে হাঁকায়া নিয়ে যাওয়া হবে। ভেড়ার পালের পিছে যদি একটা প্যান্টি দিয়ে খালি বাড়িয়ে দেয়, তা ভেড়া খালি হো করে দৌড়য়। জাহান্নামীদের পিছনে যখন ফেরেশতারা ডাঙ্গা মারবে, জাহান্নামীরা খালি দৌড়ে যাবে। এদিক দেখেন তাফসিরে কাশশাফ, যেই কাশশাফ তাফসির দীর্ঘ 23 বৎসরে কোরআন নাজিল হয়, উনি কাবা ঘরের আঙিনায় বসে কাশশাফও লিখেছে 23 বৎসরে। যেরকম আল্লাহু আকবার। কাশশাফের লেখক লাগে। এদিক দেখেন, জাহান্নামীদেরকে যখন জাহান্নামে নিয়ে যাওয়া হবে হাঁকায়া, রাস্তার দুই পাশে একটা করে খাঁচা থাকবে। খাঁচা আমি আপনাদেরকে কি দিয়ে বুঝাই, পাখির খাঁচা মনে করেন, এরম খাঁচা থাকবে। খাঁচা থেকে হাতির সুরের মতো একটা করে মানুষ জাহান্নামীদেরকে ধরবে আর পেটের মধ্যে দিবে, ধরবে আর পেটের মধ্যে দিবে। আল্লাহু আকবার। ফেরেশতারা এসে বলবে, রে বেয়াদব, এদেরকে কেন তুমি পেটের মধ্যে নিচ্ছ, তার কারণ কি? এই খাঁচা থেকে আওয়াজ আসবে, এই জবাব আমি তোমাকে দিব না, তোমাদের ফেরেশতারও জানারও দরকার নাই, আমরা আল্লাহর কাছে এই জবাব দিব। একটু পরে সমস্ত খাঁচারা যতগুলো জাহান্নামীকে পেটের মধ্যে নিছিল, এই খাঁচাওয়ালারা আল্লাহর দরবারে জাহান্নামীদের নিয়ে গিয়ে বলবে, আল্লাহ, আমরা সূরাতুল ফাতিহা আজকে জাহান্নামের দুই পাশের রাস্তায় আমরা খাঁচা হয়ে আবদ্ধ ছিলাম, আজকে যাকে আপনি জাহান্নাম নির্ধারণ করে দিয়েছেন, এই মানুষটা দুনিয়াতে সূরাতুল ফাতিহা বেশি বেশি তেলাওয়াত করত আর মহব্বত করত। আজকে আমি সূরাতুল ফাতিহা আপনার দরবারে সুপারিশ করি গো মাওলা, এই ফাতিহা পড়া মানুষদেরকে আপনি বিনা হিসাবে জান্নাতের ব্যবস্থা করে দিয়ে দেন। আরে জোরে বলেন না কেন আল্লাহু আকবার। জি একটু মনোযোগ দেন।